রাস্তা চললে হার জামাত যেন আমরা চব্বিশ ঘন্টা মসজিদ আবাদের মেহনত করি ইনশাআল্লাহ। করবো ভাই ইনশাআল্লাহ। কোন জায়গার ভিতরে যে কোনো জায়গা হোক, একটা হলো মসজিদ আবাদ আর একটা হলো মসজিদ আবাদের মেহনত। যখন লোকজন পাওয়া যাইতেছে না, লোকজন পাওয়া যায় না, যখন লোকজন পাওয়া যাইতেছে না, এখন আমরা নিজেরা নিজেরা আমল করবো, যেটা সাহাবারা করতেন মসজিদের ভিতরে। কি করতেন? কোরআন শিখতেন, তারা একজন আরেকজনকে কোরআন শুনাইতেন, একজন আরেকজনকে তারা ইমানি হালকা লাগাইতেন, ইমানি কথা বলতেন। তো আচ্ছা, প্রত্যেকে এখানে বলেন তো ভাই, যার যার মসজিদে আমাদের চব্বিশ ঘন্টা খোলা রাখলে সমস্যা নাই। যদি আমরা চাই চব্বিশ ঘন্টা মসজিদ, চাই চব্বিশ ঘন্টা মসজিদ খোলা রাখতে পারবো, এরকম কারা কারা আছেন একটু হাত উঠে দেখেন তো ভাই। মাশাআল্লাহ, বেশিরভাগ মসজিদে আছে যে চব্বিশ ঘন্টা যদি খোলা রাখে, আমার বাড়ির পাশের যে মসজিদটা, এই মসজিদটা চব্বিশ ঘন্টা খোলা রাখলে কোনো সমস্যা নাই। কারণ যেই কোনো মানুষ যখন বদলায়, তার দিল তবদিল হয়, তার দিল পরিবর্তন হয় মসজিদের ভিতরে। বড় বড় সাহাবা তারা মসজিদের ভিতরে তাদের দিল পরিবর্তন হয়েছে। এর জন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এর জন্য কাম আমাদের দুইটা, এক তিনটা। একটা হলো মসজিদ আবাদের মেহনত, আর একটা হলো ঘর আবাদের মেহনত, আর একটা হলো আল্লাহ রাস্তা লম্বা লম্বা খরচ। মসজিদ আবাদের মেহনতের ভিতরে যখন আমরা মহল্লায় থাকবো তখন আমরা কিভাবে করব? যদি সাথী ধরেন বেশি আছে, সাথী যদি একজন থাকে, এটা আমি বলছি আসরের পরে, বৃহস্পতিবার দিন আসরের পরে আমি এটা বলছিলাম, তারপরে আমি আরেকটু দৌড়ে দিতেছি যে যখন আমি একা থাকবো তখন আমি মসজিদের কিতাবটা নিব, মুনতাখাব হাদিস। হযরত বলেন যে মুনতাখাব হাদিস দিয়েই তোমরা মসজিদ আবাদের মেহনত করো, কারণ এই হাদিসগুলো ছোট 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 হাদিস। এর জন্য এখানে মৃত্যুর পর আগত অবস্থা সময়ের প্রতি ঈমান, মৃত্যুর অধ্যায় থেকে পড়ো। এরপরে তোমরা ওইখানে রাইখা দাও কিতাবটাকে, রাইখা তুমি দাওয়াত দিবা, তুমি তালিম করবা, তুমি ইস্তেকবাল করবা। কিভাবে? তিনটা কাজ আমার করতে হবে। আমি মসজিদ থেকে বাইর হয়ে গেলাম, বাইর হয়ে যাওয়ার পরে আমি দেখলাম যে যে কোনো পথচারী, যে কোনো লোক, তারা আমি আটকাইলাম। তাকে বললাম যে ভাই, এমন ভাবে তার সামনে যাব যেরকম ভাবে একটা মানুষ যদি কুয়াতে পড়ে যায় তারে বাঁচানোর জন্য কেমন চেষ্টা হয় ভাই? একটা মানুষ যদি কুয়াতে পড়ে যায় তাকে বাঁচানোর জন্য কিরকম চেষ্টা করি? আর আজকে মুসলমানের বাচ্চা চলে যাইতেছে, মুসলমানের বাচ্চা আজকে মারা যাইতেছে। দোস্ত বুজুর্গ, বেদিনীর নহসাত লাইগাম, বেদিনীর কারণে আজকে মুসলমানের বাচ্চা নষ্ট হইতেছে, আমার দিল একটুও কাঁপে না। দোস্ত বুজুর্গ, এরপরে আমি তাকে হ্যাঁ মসজিদের ভিতরে নিয়ে আসলাম। বলে কিভাবে? বলে তাকে বললাম যে ভাই, মসজিদ প্রত্যেক মুত্তাকির ঘর, আল্লাহ তাআলা নিজের দায়িত্ব লইয়াছেন যে মসজিদ যাহার ঘর হইবে তাহাকে শান্তি দিব, তাহার উপর রহমত নাজিল করিব, পুলসিরাতের রাস্তা সহজ করিয়া দিব, আপন সন্তুষ্টি দান করিব এবং তাহাকে জান্নাত দান করিব। এখন তাকে যদি এই কথাটা বলি, সে মসজিদে আসবে কি আসবে না ভাই? মসজিদের এই ফাজেল আপনি আরো শুনুন ভাই, মসজিদের ভিতরে যদি আপনি যখন ঢুকবেন, ঢোকার সাথে সাথে প্রতি কদমে কদমে একটা কদমের কারণে আপনার গুনাহ মাফ হইতে থাকবে, আরো কদমের কারণে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে আপনার দরজা বুলন্দ করবে।
রংপুর জেলা ইজতেমা যারা এই লাইভটি দেখতেছেন শেয়ার করে দেন, ইনশাআল্লাহ একটু পরে দোয়া হবে, আমরা সকলে দোয়ায় অংশগ্রহণ করব ইনশাআল্লাহ।
আর মসজিদের ভিতরে যখন প্রবেশ করবেন, সাথে সাথে দুইজন ফেরেশতা আল্লাহ তাআলা নাজিল করে।
আমরা যেখানে থাকি, যেখানে আছি সেখান থেকে দোয়ায় অংশগ্রহণ করব, আল্লাহ তাআলা যেন আমাদের কবুল করে নেয়।
এক ফেরেশতা দোয়া করে যে আল্লাহ এই বান্দার গুনাহগুলোকে মাফ করে দেন। আর ফেরেশতা দোয়া করে আল্লাহ আপনি তার উপর রহমত দান করেন।
রংপুর জেলা মিনি ইজতেমা,
এরপরে যখন সে মসজিদের ভিতরে প্রবেশ করলো, করার পরে তাকে আমি উজু করায় দিলাম যে ভাই আসেন একটু উজুটা করে নিই।
রংপুর জুমাপাড়ার পাশেই পাকার মাথা নামক জায়গায় কবরস্থানে অবস্থিত এই ইজতেমাটি।
হ্যাঁ, তারপরে তার তালিমের হালকা বসাইলাম।
তিন দিন থেকে অবস্থানরত আজকে এই দোয়া মাহফিল আখেরি মোনাজাত হবে।
এখন বলতে পারেন যে হুজুর আমি তো পড়তে পারি না, কোনো সমস্যা নাই, আপনি পড়তে পারেন না।
আমরা যে যেখানে আছি সকলে লাইভটি শেয়ার করে দিই এবং কমেন্টে একটি আমিন লিখি।
মুস্তাক ভাই রহমতুল্লাহ আলাইহি ফরমাতে थे, अगर तुम पढ़ना नहीं जानते हो तो समझ लो कि तुम्हारा दावा सहाबा की तरह होगा। তুমি যদি পড়তে না পারো তাহলে তোমার দাওয়া সাহাবাদের মতো হবে। তারপরে তাকে যখন মসজিদে আমি বসায় ফেললাম, বসায় ফেলানোর পরে আমি যে হাদিসগুলো তালিমের হালকার ভিতরে পড়তাম এবং শুনতাম, ওইখান থেকে আমি এমন ভাবে তাকে দাওয়াত দিব, সে যদি দশ মিনিট সময় দেয় অথবা পনেরো মিনিট দেয়, এটাকে তিনটা ভাগ করি। তিনটা ভাগ করার পরে প্রথম ভাগ আমরা তারে দাওয়াত দিলাম। কিভাবে দাওয়াত দিব? আল্লাহ তাআলার রুবুবিয়াতটা, ওয়াহদানিয়াতটা, কুদরতটা, আজমতটা, আল্লাহ তাআলার রুবুবিয়াত, ওয়াহদানিয়াত, কুদরত, আজমত, আল্লাহ তাআলার শান বয়ান করব, আল্লাহ তাআলার বড়ত্ব বয়ান করব। কারণ মানুষ আজকে সাপের নাম শুনলে ভয় পায়, বাঘের নাম শুনলে ভয় পায়, আর আল্লাহর নাম শুনলে কি হয়? কোনো কিছু হয়? মুয়াজ্জিন যখন মসজিদ থেকে আজান দেয় তখন কি কোনো ভয় লাগে? হযরত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হয়েছে, আলী যখন আযান দেওয়া হয় তোমার চোখটা লাল হয়ে যায় কেন? বলে ভয়ের কারণে লাল হয়ে যায়। তুমি জানো না এমন এক সত্তার আওয়াজ মসজিদ থেকে আসতেছে যে নাকি অনেক বড় এক সত্তা, যার সামনে কিছুক্ষণ পরে আমার দাঁড়াইতে হবে। না দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলার ঘরের ভিতরে যখন বৈশা, যখন সে নাকি এই কথাগুলাকে শুনতে থাকবে, এই কথাগুলাকে শুনতে শুনতে আল্লাহ তাআলা তার দিলকে পরিবর্তন করে দিবে। এরপরে পাঁচ মিনিট তাকে দাওয়াত দিলাম, এরপরে পাঁচ মিনিট তাকে তশকিল করব।
আপনারা দেখতে পাচ্ছেন যমুনা টিভি মানুষকে ধরে ধরে তার মোজাকারা নিচ্ছে।
তশকিল কি কি করব? প্রথম নম্বর তশকিল তাকে করব কয় মাসের? ভাই বলেন কয় মাসের করবেন? কয় চিল্লার করবেন? তিন দিনের পর তার কোনো সময় নাই। আজকে তো তিন দিনের তশকিল করার জন্য আমরা রাজি হইতে চাই না। হম তবে প্রথম তাকে চার মাসের তশকিল করব। চার মাস থেকে শুরু করে এরপরে বলবো যে ভাই আপনার এইখানে কার মহল্লায় যদি আব্দুল রহিম ভাই বা আব্দুল করিম ভাই ওনার বাসায় মহিলাদের ইজতেমায় তালিম হয়, ওইখানে দুইটা বাজে অথবা তিনটা বাজে, যখন যেই সময় হয় ওই সময়টা তারা বলে দিবেন যে ভাই ওইখানে আপনার মা আপনার বোনদেরকে পাঠায় দেন। এরপরে তাকে বলে দেন যে ভাই আপনার বাচ্চা বাচ্চাদেরকে মক্তবে দেন। এরপরে বলেন যে ভাই মসজিদে আসার পরে তালিম হয়, আপনি মসজিদে কখন সময় দিবেন? কথা বুঝে আসছে ভাই? এর জন্য আমরা মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, আমরা প্রত্যেক সাথী দোস্ত এই কথা আজম করে নিই যে আমরা সবাই ইনশাআল্লাহ এইভাবে মুর্শিদাবাদে মেহনত করব।
এরপরে এরপরে কি করব? যখন এই লোকটাকে আমরা তশকিল করে ফেললাম, বিশেষ করে যখন গ্রামের এলাকা হয়, শহর এলাকায় একটু গিজি বিজি এলাকা, বোঝা যায় না যে, কারণ মানুষ বেশি ঘনবসতি, কিন্তু গ্রামে এগুলা কিন্তু বেশি করা যায় না, কারণ সবাই সবাই চিনে, এটা মাতবর বাড়ি, এটা শিকদার বাড়ি, এটা অমুকের ছেলে, এটা অমুকের ছেলে, ঠিক না ভাই? আমরা চিনে যাই অত সহজে। তো এখন আপনার নাম লিখে নেন যে অমুকের বেটা অমুক, অমুকের বেটা অমুক। আপনি বলতে পারেন যে হুজুর আমি তো লিখতে পারি না, আপনার নামটা তো মনে রাখতে পারবেন, কমসে কম নামটা তো মনে রাখতে পারবেন। যিনি লিখতে পারে তারা দিয়ে নামটা লেখায় ফেলেন। আর যদি পুরা মসজিদ ওয়ার জামাত থাকে দোস্ত, আমরা পুরা মসজিদ ওয়ার জামাত, মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, মসজিদ ওয়ার জামাত রোজানা মাশওয়ারাতে প্রথম মসজিদ আবাদের মেহনতের আমরা এই টাকাটা রাইখা মসজিদ আবাদের মেহনত করবো কি করবো না এটার জন্য কোনো মাসোয়ারা নাই, কিভাবে করবো এটার জন্য মাসোয়ারা আছে। কথা বুঝে আসছে ভাই? মসজিদ আবাদের মেহনত করবো কি করবো না এটার জন্য কোনো মাসোয়ারা নাই, কারণ আল্লাহর ঘর আবাদ করবো। যদি আজকে আল্লাহর ঘর আবাদ না হয় তাহলে কি হবে দোস্ত? কি হবে? বলে ওই এলাকার ভিতরে আযাব আর গজব আসতে থাকবে, আমরা ফিরাইতে পারবো না মেরে মহতারাম দোস্ত বুজুর্গ। এর জন্য দুই কারণে আল্লাহ তাআলার আযাব রেখা যায়। এক হলো যারা নাকি রাত্রেবেলা উঠা আল্লাহর কাছে মানুষের জন্য কাঁদতে থাকে আর মসজিদ আবাদের মেহনত করতে থাকে, আর আরেকটা হলো যখন নাকি মানুষ আল্লাহ পাকের রাস্তায় পায়দল চলতে থাকে, আল্লাহ তাআলার গুসা ঠান্ডা হয়ে যায়। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, এরপরে যখন নাকি আমরা তাকে তশকিল করে ফেললাম, এখন তার নাম লিখে নেন আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল কাইয়ুম, অমুক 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 নাম, বাপের নাম অমুক, আপনি একটা লিস্ট বানায় ফেলান। এখন যখন আমরা বানায় ফেললাম, মেরে মহতারাম দোস্ত বুজুর্গ খুব ভালো করে শুনেন, এই মসজিদ আবাদের মেহনতের জন্য নিজামুদ্দিনের জামাত পুরো বাংলাদেশ সফর করছে, কি করছে না ভাই?
আসসালামু আলাইকুম। কাকা, দোয়া কয়টার সময় হবে? ও,
আপনাদের রংপুরে তো আসছিল মনে হয়, হ্যাঁ। এর জন্য মসজিদ আবাদের মেহনতটা দোস্ত বুজুর্গ, এই কাম যদি আমরা শুরু করে দেই, সব কাম এর ভিতরে আছে।
কোনো টাইম তো নির্ধারণ করে দেওয়া ছিল না, না?
পাঁচ কাম বলেন, দশ কাম বলেন, বিশ কাম বলেন, সব কাম মসজিদ আবাদের ভিতরেই আছে। মানে পাঁচ কাম কোনটা? মানে পাঁচ কাম হলো ওইটা যেটা আমরা রোজানা করব। রোজানা কি? প্রথম নাম্বার মাসোয়ারা, পরামর্শ করা। রোজানা হার মুসলমানের জিম্মায় রোজানা আমরা মাসোয়ারা করব যে আমাদের আমাদের জন্য মাসোয়ারার ভিতরে যে কোনো সাথী, চাই নতুন হোক, চাই পুরান হোক, চাই সময় লাগানো হোক, চাই সময় না লাগানো হোক, একদম সাধারণ মানুষ হোক, তারপরেও সে মসজিদের ভিতরে বসে মাসোয়ারা বসতে পারবে। কারণ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় যেই কোনো মানুষ রায় দিতে পারতেন না, রায় দেওয়ার জন্য ভয় পাইতেন না, ওনারা রায় দিয়ে দিতেন। হুবাব ইবনে মুনসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, কিতাবের ভিতরে তার নাম দ্বিতীয়বার আর নাই, একবারই পাওয়া গেছে। হুবাব ইবনে মুনসির রাদিয়াল্লাহু বদরের যুদ্ধের এই বড় মৌকার ভিতরে হাবাব ইবনে মুনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু রায় দিছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে এখানে তাঁবু গাড়ছেন এটা কি আল্লাহর পক্ষ থেকে ফয়সালা? বলে না। বলে ইয়া রাসূলুল্লাহ, এটা কি আপনার ফয়সালা? বলে না। তাহলে ইয়া রাসূলুল্লাহ, আমার রায় হলো যে এখান থেকে এই তাঁবুটা সরাই আমরা এখানে করতে পারি, কারণ এখানে পানি এবং শোয়ার ব্যবস্থা আছে।
বলে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই সাথী শুধুমাত্র রায় দেওয়ার কারণে আল্লাহ তাআলা এটা ফয়সালা করে দিয়েছেন যে এইখানেই বদরের যুদ্ধের তাঁবু টাঙায় দাও।
দোস্ত, এর জন্য যে সাথী রায় দিতে পারুক বা না পারুক, তারাও আমরা মসজিদের জামাতে সামিল করে নেব। মসজিদের জামাত এমন লাগে তবলিগের সময় লাগাচ্ছি, তারপরে সে মসজিদের সাথে বলে না, হার মুসলমান মাসরাতে বসবো। আমার মসজিদের সাথে তারা কারা? যারা আমার মহলের ভিতরে যত মুসলমান আছে সবাই আমার মসজিদ হওয়ার জামাত, সবাই আমার মসজিদ হওয়ার জামাত। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, এরপরে আমরা এই মাসওয়ারার পরে আমরা তালিম, একটা হলো রোজানা আমরা তিন কাম করি, করি না ভাই? তিনটা কাজ। একটা কি করি, এটা মুখস্থ আমরা সবাই পারি। একটা হলো মাসওয়ারা করি, তারপরে কি করি আমরা তালিম করি। তালিম করার ভিতরে মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, একদম এহতেমামের সাথে মনে রাখেন দোস্ত বুজুর্গ, আমাদের এই তালিম রোজানা প্রতিদিন এইখানে তালিমের হালকা বসা মানে হলো আমাদের ইমানের শিকড়ে পানি পৌঁছানোর জন্য, আমাদের ইমানের শিকড়ে পানি পৌঁছানোর জন্য এই রোজানা প্রতিদিন যে তালিমে হালকা বসবো, চাহে আলেম হোক চাহে গায়রে আলেম হোক, রোজানা প্রতিদিন আমরা এই তালিমের হালকায় বসবো। এটা দৌড় সাহাবাদের জমানায় হইত। এর মধ্যে আমি বলবো, এখানে বলেন যে কার কার মসজিদে তালিম হয়, হাত উঠায় দেখাতে পারি? মাশাআল্লাহ, কবুল ফরমান। এর জন্য তালিম আসলে তো আমরা আধা ঘন্টা করি, মূল ফয়সালা ছিল দেড় ঘন্টা, আল্লাহ রাস্তায় চার ঘন্টা আর মাকামের জায়গায় হলো দেড় ঘন্টা। এখন যদি এটা না পারি কমসে কম আমরা আধা ঘন্টা হলেও মানে তিরিশ মিনিট হলেও আমরা তালিম করবো। ওই সাথীকে তালিম দিব, আলেম হলে ভালো হবে মাশাআল্লাহ, রোজানা তালিম যারা করবে, আর
ঘরের ভিতরে পাঁচ আমলের সাথে তালিম, ঘরের ভিতরে পাঁচ আমলের সাথে তালিম, ঘরের ভিতরে পাঁচ আমল के साथ जो तालीम है मेरे दोस्तों, এটা কারণে আউয়াল সে, কারণে আউয়াল মানে শুরু জমানা থেকে শুরু হইতো। এটা এরকম না যে ঘরে যে আমরা তালিম করতেছি, এটা যারা তালিম করতেছি বা কোরআনের হালকা লাগাইতেছি, মানুষের ঘরের ভিতরে যারা পড়তে পারে না এটা তাদের জন্য, যারা শিখতে পারে না এটা তাদের জন্য, দুইটার কোনোটাই না। এইটা ঘরের ভিতরে কোরআনের মস্ক বা কোরআনের হালকা লাগানো প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। চাহে কারি হোক, চাহে গায়রে কারি হোক, চাহে ভালো পড়নেওয়ালা হোক, চাহে ভালো পড়নেওয়ালা না হোক, চাহে আলেম হোক, চাহে গায়রে আলেম হোক, সে রোজানা প্রতিদিন ঘরের ভিতরে কোরআনের হালকা লাগাবে। মানে এটা দৌড় সাহাবাদের জমানায় মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ এটা হইতো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভিতরে যখন প্রবেশ